Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কি অবস্থা সবাই? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আজকে একটু বেশিই ভালো আছি, কজ আজকে আমার বড় ছেলের বার্থডে আরিজের। আলহামদুলিল্লাহ ও আজকে 7 ইয়ার্সের হয়ে গেল মাশাআল্লাহ। দেখতে দেখতে আসলে দিনগুলো চলেই গেল। বার্থডে প্ল্যানটি আসলে আজকে সাডেন হয়েছে, একেবারে কোনো ওইভাবে নিয়ত ছিল না যে বার্থডে করব, তাহলে হয়তো একটু ডেকোরেশন করতাম ভালো করে। একদিনের মধ্যে আসলে যতটুকু করা যায়, আমি জাস্ট একটা টেবিল ক্লথ আনছি, আজকেই আনছি, অ্যান্ড পিছে একটা ব্যানার দেবো, জাস্ট এইটুকুই, একদম সিম্পল সাদামাটা। আসলাম কাজে থেকে এসেই ওপরে না গিয়ে চেঞ্জ না করে ও আমাকে ব্যানার লাগাইতে হেল্প করতেছে। ব্যানারটা ওপর করে দাও। Aris, look, your happy birthday banner. Look. Aris, দেখো কেমন হয়েছে, সুন্দর হয়েছে না? সিম্পলের মধ্যে। তুমি লাগাইতে পারো নাই ঠিক মতো। তো ফাইনালি আমার ব্যানার লাগানো শেষ। হ্যালো হ্যালো, দেখি নতুন বেবি।
বেবি বিগ হয়ে গেছে।
কেমন আছো বেবি মোহাম্মদ?
বেবি মোহাম্মদ বিগ হয়ে গেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ, বিগ হয়ে গেছে।
হ্যাঁ, কি অবস্থা? কেমন আছো? হ্যাঁ, যা আসেন আসেন আসেন, কি অবস্থা?
মাশাআল্লাহ।
আজকের অ্যাপিটাইজারগুলো আমি এখন একটু শেয়ার করব। এটা ছিল চিকেন উইংস, দেন এখানে ছিল ভেজিটেবল রোল অ্যান্ড কিছু সিঙ্গারা, তারপরে ছিল নুডলস, দেন ছিল ছোলা অ্যান্ড সাথে মুড়ি। তো এই ছিল আজকের অ্যাপিটাইজার। নর্মালি আমরা এখানে বার্থডে করলে 1-2 মাস আগেই দাওয়াত দিয়ে রাখি বার্থডে পার্টির জন্য, বাট আজকেই দাওয়াত দিয়ে আজকেই আমি বার্থডে করতেছি। এটা আসলে কি বলবো, আমরা জাস্ট অল্প কিছু মানুষ, লাইক আমরা যে নেইবার আছে এখানে এরাই, আর ভাবি আসছে, কজ মাহেরেরও আজকে বার্থডে, সেম বার্থডে, তাই আমি দুইটা কেক আনছি যে ওরা দুইজনে দুইটা কেক কাটবে। আরিজের 7 ইয়ার্স হবে আর মাহেরের 4। এই যে টেবিল সাজানো শেষ, সাজানোর আসলে কিছু নেই, কজ জাস্ট কেক আছে আর কিছুই না। আর এইটুকু যে সাজালাম সেটা মাত্রই রেডি হয়ে দেন সাজাইলাম। নর্মালি যখন বার্থডে পার্টি করার ইচ্ছে থাকে তখন এক দুদিন আগেই কিন্তু আমি সাজাই রাখি। আর আজকে আসলে এইটুকু যে সাজাবো সেটাও কিন্তু আমার ইচ্ছে ছিল না, জাস্ট বিকেলবেলা আমি এই জিনিসগুলা এনে দেন সাজাইলাম।
হ্যাঁ, এই যে বিরিয়ানি, শাহি বিরিয়ানি, আসলাম ভাইয়ের শাহি বিরিয়ানি, আসলাম ভাইয়ের শাহি বিরিয়ানি।
কে রান্না করছে? আসলাম।
আসলাম ভাইয়ের রান্না করছে।
এই যে আমাদের বার্থডে বয়, আরেকটা বার্থডে বয় আছে বাট পাশে নেই এখন।
Aris, happy birthday.
Happy birthday.
I love you. Okay. Blue cake? Do you want blue cake? Blue cake? Okay.
Yes. Okay, cut করো।
His favorite color is blue.
Blue color.
হ্যাঁ।
এটা ওর কেক আর এটা ইসের cake. Happy birthday Ari.
Happy birthday Ari.
Happy birthday to
I love you.
Happy 7th birthday.
Look at me. Hey, look at me.
লজ্জা পাই।
এই ওর চেহারা দেখাইতে দাও।
আরে,
যাইতে দিল আছে।
Hi. Can you give me?
এটা ফ্লাইং কিস দাও।
Aris, look.
ও মাশাআল্লাহ।
One more here.
Kiss Papa.
Here.
Kiss Papa.
Here,
Kiss Papa. Papa. Oh, okay, good.
Happy birthday.
Happy birthday, Aris. Kiss Mama. Kiss Mama. Kiss Mama. Oh, lo, lo, lo. Okay. Happy birthday, Abu.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এমন তো থাকতে পারবো না।
এটা পিকচার তুলে দাও।
ওকে।
হ্যাঁ, এটার সাথে অনেক সুন্দর লাগতেছে। আর এটা কালারটা দেখছেন ভাবি কি সুন্দর আসে। হ্যাঁ, কালার অনেক সুন্দর আসে।
সুন্দর লাগতেছে না? আমার সাথে
হ্যাঁ, আর পিকচারে বেশি সুন্দর আসে।
তো ভাবি আমি তুমি সবাই। আচ্ছা,
এখানে আমরা চারজনে সেলফি তুলতেছিলাম অ্যান্ড সেলফি তোলার পরে চলে এলো কেক কাটার পালা।
এই বাচ্চারা Video.
One, 2, 3, happy
Happy birthday to you, dear Aris.
Happy birthday to you.
তুমি এই সাইডে আসো।
যখন কাটবে ভাবি এবার মাহিটা ভাবি আসুক, ভাবি আসুক।
আপনি এদিকে যান ভাবি।
দাঁড়া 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 বাবা,
আসো শ্রুতি আসো।
তুমি যাও।
আচ্ছা বাচ্চারা তোমরা একটু কাছে যাও।
এটা তোমার না, তোমারটা ইয়ার কাছে।
না না। হ্যাপি
তুমি এখানে খাড়া রেখো কে? যাও না।
রাইট? খাবা?
নাও।
দাঁড়াও, আসো। কেক খাবে না?
মারা আরিস রে কেক খাওয়াই দে।
আসো আসো আসো। ওকে, গুড। ইয়া, পিকচার তুলো কয়টা? খুশি।
আচ্ছা আপনার
হ্যাপি বার্থডে আরিস।
না ভাইয়া, নাও। এই ভাইয়া।
খাও।
আমি একটু খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, যাও তুমি যাও।
আপু আসে। দাঁড়াও দাঁড়াও।
দি আরিস কোনটা খাবে এটা?
মাহেরে তো একটু খাওয়াইতেই পারলাম না কেক।
হ্যাঁ, আরিস গো আবার ব্লু কালার তো।
বিসমিল্লাহ, হ্যাপি বার্থডে।
ও তার ফেভারিট কালার ব্লু।
হ্যাঁ,
এই দাঁড়ান ভাবি, আসেন, হাসি দেন, আসো।
দিবেন বেবি। এই কবে থেকে ফর্সা হয়নি? এটা তো জানতাম না।
ও আসবে না?
হ্যাঁ, ঠিক আছে। ওকে, রেডি বাবা? ওই যে চি বলো, ফোর বলো, ফোর
ওকে, বলো ফোর, ফোর বলো, ফোর বলো, ফোর বলো, এটা Video. ফোর বলো, four, yeah, four,
এইবার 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 ফোর।
four, সে ফোর। ওকে, কাটিং।
কাটো কাটো, কেক কাটো।
বেচারা ছোট হয়ে গেছে, টেবিল বড় হয়ে গেছে। Okay, cutting. Happy birthday to you Mahir, happy birthday Mahir.
Okay okay, let's go.
তো ফাইনালি আমাদের কেক কাটার পর্ব চলে গেছে, আরিজও কাটছে, মাহেরও কাটছে, এখন ভাবি আর শ্রুতি পিকচার তুলতেছে।
ছেলের বার্থডে, রিনা ছেলের বার্থডে সেম ডে, ডিসেম্বর 30।
আমার ছেলের 7 ইয়ার্স আর 4 ইয়ার্স, সেম ডেতে একজনের বাসায় Party করলেই হবে।
আমার ছেলের 4 ইয়ার্স। লাস্ট ইয়ার আমার বাসায় করছিলাম,
হ্যাঁ, এবার আমার বাসায়, নেক্সট ইয়ার আপনার বাসায়,
আবার আমার বাসায় সুইচ করলাম করে।
হ্যাঁ, তারপর বসে আমার বাসায়, ইনশাল্লাহ বেঁচে থাকলে।
ইনশাল্লাহ।
আমি ভাবিকে তার তিন ছেলের সাথে কিছু পিকচার তুলে দিলাম। মাশাআল্লাহ, খুবই cute family. And then finally আমি চলে এলাম আমার কিছু সিঙ্গেল পিকচার ক্লিক করার জন্য। তারপর আমি আসলামকে একটু পেয়ে গেলাম, তো ভাবলাম ওর সাথেও দুই চারটা পিকচার ক্লিক করি।
Video করছি। ওকে
ভিডিওর কথা শুনলেই মুখ বন্ধ হয়ে যায়।
শ্রুতি আসো,
আসো। হাই শ্রুতি।
আমরা একরকম জামা পরছি।
হ্যাঁ, না সুন্দর লাগতেছে, দুটোটা কালারই অনেক সুন্দর। টু পিস, রাইট? অনেক সুন্দর হচ্ছে। ও, আমার শ্রুতির কালার ম্যাচিং আছে কিছুটা।
রিনার স্পেশাল ফুড।
হ্যাঁ, পুডিং ভাইয়া খাইয়েন কিন্তু।
I don't know why the blue well. আমার ফোন কি আসলাম? আমার ফোন, এটা ফোন দিতে ভাই।
আজকে সবার ফোন হারাই যেতেছে।
হ্যাঁ, আমারও কিন্তু কয়েকবার হারাইছে। ওকে, আজকে বেশি কিছু করতে পারি নাই তো।
অনেক কিছু করছো, আর কি করবো?
ফাইনালি চলে এলো ডিনার টাইম। ডিনারগুলোকে আমি একটু সার্ভ করে দিচ্ছি।
চিকেনটা মামি বানাইছে,
হ্যাঁ,
বিরিয়ানি রিনা বানাইছে।
না রে, সবাই বানাইছে।
সব আসলাম মামাই বানাইছে, রিনা ঘুমাইছিল। রিনারে আমি ঘুরতে গেছিলাম। Oh, looks so good.
Chicken যদি মজা না হয়েছে।
হ্যাঁ, মামি রান্না করছে yummy chicken, চিকেন কোরমা।
Yummy chicken, yummy yummy, সবাই খেয়ে বলবেন।
মামির হাতের চিকেন কোরমা অনেক মজা হয়, এজন্য এই দায়িত্ব মামির গেছে।
কি ছিল?
এই যে দেখেন, এই যে আমি, এই যে বিরিয়ানি আসলাম স্পেশাল, আসলাম স্পেশাল।
হ্যাঁ, আসলাম স্পেশাল।
এই যে লোকা টিক্কা, হ্যাঁ টিক্কা, এই যে ভাই বানাইছে ভাই।
হ্যাঁ।
হ্যাঁ।
Finally dinner is ready. এটা ছিল তেহারি বিফের, অ্যান্ড এটা ছিল চিকেন কোরমা, তারপর ছিল এটা টুনার ফিশ, দেন ছিল মিক্স ভেজিটেবল চাইনিজ স্টাইলে। এটা আমি প্রথম করছি, এভাবে আমি আগে কখনো করি নাই। সবাই খাওয়ার পরে বলেছিল যে না ভালো হয়েছে। অ্যান্ড এটা ছিল এগ। আর হ্যাঁ, ডেজার্টে ছিল পুডিং, মিষ্টি, রসমালাই, তারপরে দই অ্যান্ড কেক।
হ্যাঁ, বাড়িতে এসো। আবার এসো।
ঘুমাই ঘুমাই পড়ছে।
তো ফাইনালি আমার Video শেষ। আর আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।